Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি এনেছি একটা বিয়ে বাড়ির স্পেশাল মেকআপ, মানে এই গরমে একটা লং লাস্টিং মেকআপ কেমন কি হয়, তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করবো। এর আগে আমি একটা 25শে বৈশাখ মেকআপ লুক দিয়েছিলাম, বাট সেটা আনফর্চুনেটলি খুব একটা ভালো হয়নি। তার কারণ সেদিনকে আমি তোমাকে আগেই বলেছি আমাদের কারেন্ট চলে গেছিলো, তো আর আমাদের অন্য কোনো সিস্টেমও নেই যে কারণে যে খুব লাইটিং দিয়ে আমি ভিডিওটা করতে পারবো। তো যেটুকু ছিল আমি সেইটুকুতেই তোমাদের ভিডিওটাকে দিয়েছি, দেখিয়েছি। তো আজকে অন্য একটা ভিডিও দিচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা।
তো অ্যাট লাস্ট অনেক দিন পরে আবারও তোমাদের সাথে একটা মেকআপ লুক শেয়ার করছি। তো এটা আমি শ্যুট করেছি বেশ কয়েকদিন হয়েছে, বাট বাড়ির পাশে একটু অনুষ্ঠানের কারণে প্রচণ্ড নয়েজ হচ্ছিলো, তো এই কারণে আমি এই ভয়েস ওভারটাই দিতে পারছিলাম না, তো আজকে দিচ্ছি। দেখো সবার ফার্স্টে আমার স্কিন কেয়ার করে আমি এখানে একটা রোজ ওয়াটার অ্যাপ্লাই করে নিয়েছি, তারপর এখানে একটা ভিকোর ক্রিম ইউজ করে নিয়েছি। তো এটা করার পর আমি আমার মুখে 5 মিনিটের একটা গ্যাপ দেবো, তোমরা সবাই কিন্তু দেবে, মানে এক একটা প্রোডাক্ট ইউজ করার পর মিনিমাম 2 থেকে 5 মিনিট গ্যাপ দেওয়া উচিত। তো তারপরে দেখো আমি এখানটায় একটা প্রাইমার ইউজ করে নিয়েছি, যেটা হচ্ছে সুইস বিউটির প্রাইমার। এটা কিন্তু সিলিকন বেস প্রাইমার, তো তোমরা কিন্তু এই গরমে মানে একটু সিলিকন বেস প্রাইমারটা ইউজ করাটাই ভালো, যেগুলোতে খুব একটা বেশি স্টিকিনেস না থাকে। তো তারপর আমি সুইস বিউটির আমি একটা আইব্রো পেন্সিল দিয়ে ভালো করে আমার আইব্রোটাকে ড্র করে নিচ্ছি, কারণ এখন তো শেপে আছে, তো ড্র করলে দেখতেও খুব ভালো লাগবে। আর বাট আমি যে খুব একটা ড্র করি না, তোমরা আগেই জানো আমার ন্যাচারাল আইব্রোসই বেশি ভালো লাগে, তো আমি হালকা একটু গ্যাপগুলো ফিল করে নিই। তো তারপর এখানে আমি ল্যাকমের একটা ফাউন্ডেশন নিয়ে আমি ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি, আর এটা শেড হলো ন্যাচারাল মার্বেল। তো তারপর দেখো আমি একটা ভেজা বিউটি ব্লেন্ডার নিয়েছি, আর জলটা এক্সেস জলটাকে চিপে আমি বার করে দিয়েছি। তো এটা কিন্তু খুব ভালো নরম হয়ে গেছে। আর এটা দিয়ে ইউজ করলে তোমাদের যে ফাউন্ডেশনটা, সেটা কিন্তু ফাউন্ডেশনটা অ্যাবজর্ব করে নেবে না বিউটি ব্লেন্ডারে। আর যদি শুকনো বিউটি ব্লেন্ডারে তোমরা করতে চাও তাহলে কিন্তু পুরোপুরি অ্যাবজর্ব করে নেবে। আর যাদের প্রচণ্ড পরিমাণে ঘাম হয় তারা কিন্তু এর আগে একটুখানি বরফ অ্যাপ্লাই করে নিতে পারো, তাতে কি ঘামটা তুলনামূলক কম হয়। বাট ঘাম তো অবভিয়াসলি হবেই, তাই না? এটা হরমোনাল গ্রন্থের একটা ব্যাপার। তো তারপরে দেখো এখানটায় আমি সেম যে ফাউন্ডেশন ছিল সেটাকে নিয়েই আর এতে হালকা একটু লুজ পাউডার ইউজ করে আমি এটাকে আমার কনসিলার হিসেবে ইউজ করছি। আমি আমার সমস্ত হাই পয়েন্টসে এটাকে দিয়ে দিয়েছি। তারপর দেখো ছোট্ট একটা মিনি বিউটি ব্লেন্ডার নিয়ে আমি এটাকে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপরে তারপরে একটা ল্যাকমের কম্প্যাক্ট পাউডার নিয়ে আমি এটাকে খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এই গরমে কিন্তু মানে কম্প্যাক্ট পাউডার থেকে লুজ পাউডারটা বেশি ভালো হয়, বাট আমার কাছে ভালো কোনো ব্র্যান্ডের নেই, তো তাই জন্য আমি ল্যাকমিটাই দেখালাম। তারপরে দেখো একটা ব্লাশার প্যালেট থেকে আমি একটা হালকা হালকা করে একটু ব্লাশার করে নিয়েছি। তো এটা করলে কি মানে মুখটা একটু দেখতে ভালো লাগে, নাহলে একদম একটা সাদা মাটার একটা ফ্লাফিনেস দেখায়। তো তারপরে দেখো এখানে আইশ্যাডোর জন্য আমি 15 থেকে 20 টাকার মধ্যে যে লিপ লাইনারগুলো পাওয়া যায় সেটা দিয়েই আমি আজকে করছি। তো আমি এখানে রেড কালারের একটা লিপ লাইনার নিয়েছি, এটা লেওয়ান LYLYN একটা কোম্পানির একটা লিপ লাইনার। তো সেটাকে ভালো করে করার পর আমি যে ব্লাশার প্যালেট থেকে হালকা একদম পিচ, একদম হালকা কালার একটা পিঙ্ক ছিল, সেটাকে দিয়ে আমি একটুখানি লোয়ার লাইন এবং ওয়াটার লাইনে আমি একটুখানি অ্যাপ্লাই করে নিয়েছি। তো তারপর দেখো আমি এখানে সেম যে রোজ ওয়াটার সেটাকে দিয়ে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপরে দেখো আমি এখানে মার্সের একটা কাজল ইউজ করে নিয়েছি, তো সেটাকেও ভালো করে লাগিয়ে নেওয়ার পর আমি ল্যাকমের আইলাইনার দিয়ে একটুখানি থিন আইলাইনার করে নিয়েছি, কারণ তোমরা তো জানোই আমার থিন আইলাইনার করতে খুবই ভালো লাগে, তো সেটা আমি করে নিলাম। তো তারপরে এখানে আমি মাস্কারা আজকে ইউজ করিনি, মানে যে আইলাইনার এটাকে দিয়ে আমি আজকে একটু মাস্কারা করে নিয়েছি। তো আমি তো কোনোদিনও সেরকম একটা করিনি এটা দিয়ে মাস্কারা, বাট আমার কাছে তো দেখলাম করে খুব ভালোই লাগলো। তো এবার আমি এখানটায় হাইলাইটার ইউজ করব, আর যেটা হচ্ছে ইনসাইটের হাইলাইটার, তো হাইলাইটার তোমরাও কিন্তু এটা ব্যবহার করতে পারো, এটা কিন্তু খুবই ভালো। তো সেটাকে দেখো আমি আমার হাই পয়েন্টসে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। আর তার আগে আমি একটু বিউটি ব্লেন্ডারে হালকা একটু ব্লেন্ডও করে নিয়েছিলাম যাতে সব কিছু ঠিকঠাক থাকে। তো তারপর আমি এখানে একটা লিপস্টিক ইউজ করেছি, আর সেটা হচ্ছে আমি ম্যাট লিপস্টিক ইউজ করেছি সুপার স্টের। কালারটা একদমই একটা মভিশ পিঙ্ক কালার, তো তোমরাও কিন্তু এরকম ধরনের কালার ইউজ করতে পারো। এগুলো ইজিলি 100 টাকার মধ্যে পেয়ে যাবে। তো মেকআপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভালো লাগলে একটা লাইক করে যাও, আর কমেন্টে বলো তোমরা কে কী মেকআপ দেখতে চাও, আমি অবশ্যই সেই ধরনের মেকআপ নিয়ে আসবো। তো আজকের মতো টাটা সবাইকে।
बहु मनोरथ साजु अभिसारे पहलू सुनील बेस। काजर नयने सलाज बयाने कुसुमे सजानु के।
আজকের আমার এই গরমের বিয়েবাড়ির স্পেশাল মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। তোমরা সবাই কিন্তু কমেন্ট করো, আর কি কি লুক দেখতে চাও আমার কাছে সেগুলো প্লিজ জানিও। যদি কোনো হেয়ার কেয়ার রিলেটেড কোনো ভিডিও থাকে বা এমনি ব্লগ চাই কিছু হলে প্লিজ আমাকে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টগুলো অবশ্যই রাখবো। তো প্লিজ বেশি বেশি করে কমেন্ট করো আর লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে এইরকম নতুন নতুন আরও ভিডিও কিন্তু তোমাদের কমেন্ট বা সরি তোমাদের ইউটিউবের চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো প্লিজ বেশি বেশি করে কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা সবাই।
पिया से था मोर वेदना कातर मोहे लागी बैठे आछे। सखी हम मोहन अभिसारे जाऊं।